আমার পাওনার টিকিট আমি লইছি।
পাঁচশো টাকা জায়গা তিনশো।
আজকে ছবি দেখবো নাহলে মারামারি হবে না, ছবি দেখবো না মারামারি হবে।
কথা বলবেন না।
দিলাম। আরো ধরেন, আরো ধরেন, আরো ধরেন, আরো ধরেন।
বিক্রি করে তাদেরকে ধরে।
আচ্ছা চলেন না, আবার যাই, চলেন আসেন দেখি।
গেছিলাম তো সবাই পলায় যাইতেছে, গেছিলাম সবাই পলায় যায়।
অভিযোগ কে করবো ভাই বলেন?
সত্তর টাকার টিকিট নিচে তিনশো টাকা ব্ল্যাকে টিকিট। আপনাদের এই যে টিকিট কাউন্টার বন্ধ, এখানে আমরা এত দূরের থেকে ভাড়া দিয়ে আইসে আপনার মনে করেন যে এখানে আপনার কাউন্টারই বন্ধ। ভাই কি বলবো ভাই,
চারশো টাকা দিছে যাচ্ছে, রিয়াল চার্জ তিনশো টাকা কইরা কেমনে কি করবে মানুষ?
কেমনে কি করবে? দুই দিন ধরে আয়া ঘুরে যাইতেছে, কোনো টিকিট পাইতেছে না। বিগত দুই দিন যাবত আয়া ঘুরে যাইতেছে, আয়া টিকিট পাই না। মনে করেন বেলাগে খালি বেলাগে মনে করেন পাঁচশো টাকা ছয়শো টাকা করে টিকিট চাই প্রতিটা বেলাগে, দুইশো টাকার টিকিট চাই আপনার আয়া ছয়শো টাকা করে। হ্যাঁ তারা আমার মধ্যে সম্ভব না।
দুশো টাকার টিকিট পাঁচশো টাকা চায়, কাউন্টারের টিকিট সব বেলাগে বেচা দিছে। মানে পাবলিক কি করবো, পাবলিক তো খারাই রয়েছে।
কিন্তু কোনো কাউন্টার থেকে টিকিট দেয় না। বাইরে সত্তর টাকার টিকিট দুশো টাকা, দুশো টাকার টিকিট ছশো টাকা। আপনি মনে চাইলে দেখেন, না মনে চাইলে কিছু করার নেই, কারণ বক্স কোনোটাই খুলে নেই, ওই কাউন্টারও খুলে নেই, এটাও খুলে নেই। দুই ঘন্টার বেশি সময় ধরে দাঁড়ানো, দুই ঘন্টার বেশি সময় দাঁড়ানো, এখন পর্যন্ত খুলে নেই।
ওনাদের সামনে বিক্রি হচ্ছে, ওনারা তো অনেক কথাই বলে। এই সব জায়গায়, সারা বাংলাদেশের সব জায়গায়। আমি উনিশশো ছিয়ানব্বই সালে খুলনা সঙ্গীতা সিনেমা হলে আমি নিজেও টিকিট বিলাক করছি, নিজেও টিকিট বিলাক করছি, সেটা সময় বুঝে, বিশেষ বুঝে। কিন্তু এইটা ডাকাতি না, একশো বিশ টাকার টিকিট তিনশো টাকা বিক্রি হচ্ছে, এটা চরম আকারে। আপনি দেড়শো টাকা বিক্রি করেন, আপনি দেড়শো টাকা বিক্রি করেন, কিন্তু তিনশো টাকা। তারপরে আপনার পুরো কাউন্টারগুলো টোটাল বন্ধ করে দিয়েছে, সমস্ত টাকা টিকিটগুলো ওদেরকে দিয়ে দিছে। কাউন্টারম্যানের সাথে জড়িত, এর সাথে কাউন্টারম্যান জড়িত, এর সাথে আপনার ম্যানেজার জড়িত, এর সাথে প্রশাসন জড়িত, সকলের ইসের কারণে এই জিনিসটা হচ্ছে। আপনি আমি এটা একজনে মিলে এটা ঠেকানো যাবে না। কথা ক্লিয়ার?
টিকিট বাইরে বেছে
তিনশো টাকা
না, টিকিট সব বাইরে টাকা লইছি, আর আগে ছশো টাকা, তিনজন মানুষ ছশো টাকা লইছি, যে দেড়শো সত্তর টাকা টিকিট তুমি বাকিটা খামু। এই যাচ্ছি টিকিট চাই চারশো কইরা পাঁচশো কইরা, কেমনে থাকবো ছবি আমরা?
এখন কি চলে যাবেন?
তা কি করবো আর? তোর ছাড়া কোনো উপায় নেই তো, কোনো উপায় আছে? তো কষ্ট লাগবো না? কষ্ট তো অবশ্যই লাগবে। আশা করে আইসি চাকরি ছবি দেখতে, আয়াতে আমার এই কাহিনী দালাল দিয়ে বইটা আছে, মারা এই দেশটি আছে দালালের অভাব।
রিটার্ন যাইতে হয় ভাই, করার কি আছে?